শিরিন মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারম্যান, ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এই যে একটা উদ্যোগ, বিশাল এক সুন্দর একটা উদ্যোগ।
শিরিন মেমোরিয়াল ট্রাস্টের দ্বিতীয় মেধা পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের আজকের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন, প্রতি বছর নিয়ে তো এবারও আমাদের এই মেধাবৃত্তি পরীক্ষা শুরু হয়েছে। আগামীতেও প্রতি বছর এই বৃত্তি পরীক্ষা আরও বড় পরিসরে আমরা করব। গোলাপগঞ্জ উপজেলার প্রত্যেক হাই স্কুল নিয়ে আমরা করার চিন্তা ভাবনা রয়েছে।
এই শিরিন মেমোরিয়াল ট্রাস্ট এবং এই ট্রাস্টের চেয়ারম্যান জনাব ফজলুল হক ফজলু ভাই, ওনার উদ্যোগে বিভিন্ন কল্যাণমূলক কাজকর্ম এই বুধবাজার ইউনিয়নে উনি এই শিরিন মেমোরিয়াল ট্রাস্টের মাধ্যমে পরিচালিত করছেন। আমরা ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং শিরিন শিরিন হকের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং ফজলুল হকের ভাইয়ের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।
শিরিন মেমোরিয়াল ট্রাস্টের দ্বিতীয় মেধাবৃত্তি দুই হাজার চব্বিশ ফজলু হক ফজলু সাহেব আমাদেরকে অনেক সুযোগ করার জন্য ওনার উপর কৃতজ্ঞ জানাই। আমরা চাই আবারও দ্বিতীয়বার তিনি যেন আমাদের মেধাবৃত্তি পরীক্ষার সুযোগ করার জন্য।
বছর আমাদের পাঠ্য বই পড়ার পরে তিনি আমাদের একটা মেধা যাচাই করেছেন। নতুন কারিকুলাম অনুযায়ী আমাদেরকে একটা পরীক্ষা করেছেন যাতে আমরা পরবর্তীতে বার্ষিক পরীক্ষা ভালো ফলাফল করতে পারি। ওনার প্রতি সহ আমার আমার সহপাঠীদের পক্ষ থেকে ওনার প্রতি আমার অনেক সুবিধা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোস্তমুদ্দিন খান একাডেমি থেকে এসেছি। আমি অষ্টম শ্রেণীর ছাত্রী এবং আমি শিরিন মেমোরিয়াল ট্রাস্ট মেধাবৃত্তি পরীক্ষা দিয়েছি। আমরা চাই যেন পরের বছর এরকমই আমাদেরকে শিরিন মেমোরিয়াল ট্রাস্ট মেধা মেধাবৃত্তি পরীক্ষা থেকে সুযোগ দেওয়া হোক, এটাই আশা করি।